আজকে আমাদের কাছে সাই শক্তি পালভাইজার মেশিন নিয়ে গেলেন, আসুন জেনে নিই ওনার পরিচয়। আপনার নাম কি দাদা?
একটু ময়দাটা হাতে নিয়ে দেখো,
সৌরভ বিশ্বাস,
আপনার বাড়ি?
দেখো গুঁড়ো হচ্ছে কিনা দেখো,
সোনাটিকরি, নওদা থানা।
আচ্ছা, আপনি এর আগে কি সাই শক্তি মেশিন কিনেছেন?
হাতে দিয়ে দেখো,
হ্যাঁ, কিনেছি।
আপনার মেশিন কেমন চলছে?
মেশিন খুবই ভালো চলছে।
আপনার কি প্রোডাকশান কত হয় আপনার?
দেখেছো একদম মহিন, দেখেছো?
প্রোডাকশন 40 থেকে 45 কেজি।
এখনও পর্যন্ত কি কি পাল্টাতে হয়েছে?
না, এখন অবধি কিছু পাল্টাতে হয়নি।
ওই জালি যেটুকু চেঞ্জ করতে হয় সেটা কিন্তু হয় তাই?
না, তবুও চেঞ্জ করতে হয়নি, এখন অবধি চলছে।
আচ্ছা, তাহলে ভালোই চলছে। আপনি আরেকজনকে নিয়ে এসেছেন তাই তো?
হ্যাঁ, ভালোই চলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার নাম কি?
ফারুক বিশ্বাস।
আপনি আজকে সাই শক্তি মেশিন নিলেন এই দাদার দেখে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনি সিঙ্গেল চেম্বার নিলেন না ডবল চেম্বার নিলেন?
Single chamber.
Single chamber নিলেন। আচ্ছা, দাদার কাছ থেকে আপনি নিশ্চয়ই ফিডব্যাক পেয়েছেন।
হ্যাঁ।
আপনারও মেশিন ভালো চলবে, আপনি একটু নিয়মকানুনগুলো যেভাবে বলে দিয়েছে
হ্যাঁ হ্যাঁ
হুম।
ওইভাবে মেনে চালাবেন, ঠিক আছে?
হুম।
আর এরকম সাই শক্তি মেশিন যদি কারো প্রয়োজন হয় আপনারাও আসুন। আসল সাই শক্তির পরিচয় এখানে দেখুন, খোদাই করে লেখা আছে সাই শক্তি, আর এই যে সাই শক্তি স্টিকার দেওয়া আছে, এর ওপর দিয়ে ইন্ডিয়াতে মেশিন হয় না। সবথেকে ভালো কোয়ালিটির এবং প্রোডাকশান বেশি এই 3 হর্স পাওয়ারের মধ্যে, বাড়ির লাইনেই চলবে। এই সাই শক্তি মেশিন পাবেন usha hardware store বহরমপুরে। আমাদের ঠিকানা হলো বিষ্ণুপুর জামতলা usha hardware store, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। মঙ্গলবার বন্ধ। নমস্কার।
আচ্ছা।